সাধারণত 1800 থেকে 1900 শতাব্দীর মাঝখানে যে ব্রিটিশরা এই চা বাগানে কর্মরত ছিল বা দায়িত্বে ছিল, তাদের যখন মারা গেছে তাদের এখানে কবর দেওয়া হয়েছে। তো তাদের জন্মের সময় সাধারণত যখন খ্রিস্টানরা মারা যায় তাদের কিন্তু কবরে সোনা দেওয়া হয়, মানে জন্মের সময় যে সোনাটা পায় অথবা সারা জীবনের যে সোনাটা, মৃত্যুর সময় তাদেরকে সাথে করে সোনাগুলো কবরের সাথে দেওয়া হয়। যার কারণে এখানে অনেকগুলা লাশ চুরি হয়েছে, ঠিক আছে। এখন এখানে সন্ধ্যার পরে পাহারা দেওয়া হয় যাতে সোনাগুলো আর এই লাশ কেউ তুলে সোনা নিতে না পারে। এটা এখানকার একটা সিক্রেট কথা আর কি। তো এটা হলো মিথ চালু আছে, আসলে কি দেওয়া হয় বা দিছে কিনা এটা জানা নাই। না তার সংগ্রহে বা তার জীবদ্দশায় যে সোনাগুলো সে কামাই করছে সেগুলো এখানে তার মৃত্যুর সময় দেওয়া হয়।